সম্মানীয় দর্শক, পঞ্চায়েত এলাকায় বসবাসকারী মানুষদের জন্য দারুণ খুশির খবর রয়েছে আজকের ভিডিওতে। আপনারা যারা পঞ্চায়েত এলাকায় বসবাস করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চলেছে আজকের ভিডিওটি। আর দেরি কেন, সুখবরটি বলেই দিই। এবার থেকে আর লাইনে দাঁড়িয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে বিভিন্ন প্রয়োজনীয় সার্টিফিকেট নিতে আর পঞ্চায়েতে গিয়ে লাইনে দাঁড়াতে হবে না। ঘরে বসেই খুব কম সময়ের মধ্যে বিভিন্ন ধরনের সার্টিফিকেট, যেমন ইনকাম সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট, অবিবাহিত সার্টিফিকেট, ট্যাক্স রিসিপ্ট, খাজনা সহ বিভিন্ন প্রয়োজনীয় কাগজপত্র এবার পাবেন বাড়িতে বসেই, অর্থাৎ লাইনে দাঁড়ানোর দিন কিন্তু শেষ হয়ে গেল। তো কিভাবে বাড়িতে বসে এই ধরনের প্রয়োজনীয় কাগজপত্র আপনি পাবেন তার বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হয়েছে, যে কোন সিস্টেম আসছে বা কোন সুবিধা আসছে, কিভাবে আপনি বাড়িতে বসে পঞ্চায়েতের যাবতীয় কাজ আপনি হাতের মুঠোয় পেয়ে যাবেন, অর্থাৎ বাড়িতে বসেই আপনি করতে পারবেন কোনো রকম পঞ্চায়েতে ছাড়া। খবরটি হলো যে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত এলাকায় বসবাসকারী মানুষদের সুবিধার্থে এবার নয়া উদ্যোগ রাজ্য সরকারের। গ্রাম পঞ্চায়েত অ্যাপ বা গ্রাম পঞ্চায়েত অ্যাপ নিয়ে বড় পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। তো গ্রাম পঞ্চায়েত নিউ অ্যাপ, আজকাল সব কাজই অনলাইনে হয়ে যাচ্ছে, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েতের অ্যাপ নিয়ে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত ছোট বড় বিভিন্ন কাজ করার জন্য দীর্ঘক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করে তবে মেটানো হতো কাজ, তবে এবার তুড়ি মেরে হয়ে যাবে কাজ, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এবার থেকে ইনকাম সার্টিফিকেট, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের সার্টিফিকেট যেগুলো পঞ্চায়েত থেকে নিতে হয়, সেই সমস্ত সার্টিফিকেটের জন্য আর পঞ্চায়েতে গিয়ে বসে থাকতে হবে না, লাইনে দাঁড়াতে হবে না, বাড়িতে বসেই এই সমস্ত কাজ অনায়াসে করে ফেলতে পারবেন। নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই করা যাবে এই কাজ। তবে তার জন্য চালু করা হতে চলেছে গ্রাম পঞ্চায়েত অ্যাপ নামে এই অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কিভাবে পাওয়া যাবে প্রয়োজনীয় সার্টিফিকেট তার বিস্তারিত রয়েছে আজকের ভিডিওতে। এবার থেকে বাড়িতে বসেই এই অ্যাপের মাধ্যমে ইনকাম সার্টিফিকেট থেকে শুরু করে প্রয়োজনীয় সব ধরনের সার্টিফিকেট পেয়ে যাবেন। তো এই অ্যাপ কাজ করবে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের অধীনে কাজ করবে। রাজ্যের সাধারণ মানুষের সুবিধার্থে বা সুবিধার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। একটা বড় পদক্ষেপ যে এতদিন পর্যন্ত অর্থাৎ পঞ্চায়েতের যাবতীয় কাজ করবার জন্য যে লাইনে দাঁড়াতে হতো, অর্থাৎ লাইনে দাঁড়িয়ে পঞ্চায়েতের যাবতীয় কাজ, সার্টিফিকেট সহ বিভিন্ন ধরনের পঞ্চায়েতের সার্টিফিকেট নেওয়ার জন্য, ইনকাম, রেসিডেন্সিয়াল, বিবাহিত, অবিবাহিত সমস্ত সার্টিফিকেট নেওয়ার জন্য কিন্তু লাইনে দাঁড়িয়ে আপনাকে সময় নষ্ট করে, দীর্ঘক্ষণ সময় নষ্ট করে দিতে হতো। সেই কাজ আপনি হাতের মুঠোয় চলে আসলো, আপনার চলে আসতে চলেছে, আপনি বাড়িতে বসে এই ধরনের কাজ কিন্তু করতে পারবেন। তো ইনকাম সার্টিফিকেট থেকে শুরু করে নানা ধরনের সার্টিফিকেট তুলতে গ্রামের মানুষের ভরসা একমাত্র পঞ্চায়েত, আপনারা জানেন। কিন্তু পঞ্চায়েতে গিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর দিন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবার বাড়িতে বসে গ্রাম পঞ্চায়েত অ্যাপের মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পেয়ে যাবেন সার্টিফিকেট। যেমন আপনারা বিডিওর ইনকাম সার্টিফিকেটের জন্য ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে বিডিওর ইনকাম সার্টিফিকেট বাড়িতে বসে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পাওয়া যায়, ঠিক তেমনিভাবে পঞ্চায়েতও কিন্তু ইনকাম সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট বা যাবতীয় যে সমস্ত সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু আপনি রেজিস্ট্রেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এখন পর্যন্ত এই অ্যাপ চালু করা হয়নি, তবে আগামী এক মাসের মধ্যেই তা চালু হয়ে যাবে। যখনই চালু হয়ে যাবে অবশ্যই আপনার জানতে পেরে যাবেন এই ভিডিওর মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ আপডেট ওকে দিয়ে দেবো এবং কিভাবে সেই অ্যাপ কাজ করবে তার লাইভ প্রমাণ দেখাবো। তবে আগামী দু এক মাসের মধ্যেই কিন্তু অ্যাপ চালু হয়ে যাবে। খুব খুশির খবর রয়েছে গ্রাম পঞ্চায়েতে বসবাসকারী মানুষদের জন্য বড় উদ্যোগ পশ্চিমবঙ্গ সরকারের, বড় চিন্তা ভাবনা পশ্চিমবঙ্গ সরকারের, যে একটা অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি পঞ্চায়েতের যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন বাড়িতে বসে, ঘরে বসে, অল্প সময়ের মাধ্যমে, সময় নষ্ট না করে। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ কারেন্ট সংবাদ আপডেট, কারেন্ট আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।